ক্লদিও ক্যানেজিয়া লম্বা সোনালি চুলের আর্জেন্টাইন স্ট্রাইকার। উনিশশো নব্বই বিশ্বকাপে কিংবদন্তি দিয়েগো মারাদোনার সাথে মিলে আলবিসেলেস্তেদের ফাইনালে তুলেছিলেন তিনি। তবে ক্যারিয়ার জুড়েই নানা কেলেঙ্কারির কারণে নিজের প্রতিভার পুরোটা প্রকাশ করতে পারেননি। তবুও দিয়েগো মারাদোনা তাকে নিয়ে বলেছিলেন, সে আর্জেন্টাইনদের হৃদয় জয় করে নিয়েছিল। আজকে আমরা ক্লদিও ক্যানিজিয়ার গল্পই শুনব। উনিশশো সাতষট্টি সালের নয় জানুয়ারি আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে জন্মগ্রহণ করেন ক্লদিও ক্যানেজিয়া। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি দারুণ আগ্রহ ছিল তার। বিশেষ করে দ্রুতগতিতে দৌড়ানোতে দারুণ পারদর্শী ছিলেন তিনি। স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় মাত্র দশ সেকেন্ডে একশো মিটার পেরিয়ে যেতে পারতেন বলে দৌড়বিদ হিসেবে অনেকেই তার ভবিষ্যৎ উজ্জ্বল বলে মনে করতেন। দৌড়ের সাথে হাই জাম্প, লং জাম্প এসব বিভাগেও দারুণ পারদর্শী ছিলেন ক্লদিও ক্যানেজিয়া। কিন্তু আর সব আর্জেন্টাইন কিশোরদের মতো ক্লদিও ক্যানেজিয়া ফুটবলটাকেও ভীষণ ভালোবাসতেন। তাই যখন রিভার প্লেটের একাডেমিতে ফুটবলার হিসেবে সুযোগ পেয়ে গেলেন, তখন আর দৌড়বিদ হওয়ার কথা ভাবলেন না, বরং ফুটবলটাকে আঁকড়ে ধরলেন। অবশ্য দ্রুতগতিতে দৌড়াতে পারতেন বলে এটি তাকে বিশেষ সুবিধা এনে দিয়েছিল ফুটবলেও। পরবর্তীতে তিনি ফুটবল ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির ফুটবলারদের একজন হিসেবে স্বীকৃতি পান। গতিকে কাজে লাগিয়ে রিভার প্লেটের যুব দলে একের পর এক গোল করতে থাকেন ক্লদিও ক্যানেজিয়া। এরই ধারাবাহিকতায় মাত্র আঠারো বছর বয়সেই রিভার প্লেটের মূল দলে অভিষেক হয় তার। এর পরের বছরই Argentine league, Copa Libertadores, Copa Sudamerica শিরোপা জিতান রিভার প্লেটকে। আর্জেন্টিনায় তার দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়ে নেয় ইউরোপের ক্লাবগুলোর। ফলশ্রুতিতে উনিশশো আটাশি সালে ক্লদিও ক্যানেজিয়া যোগ দেন ইতালির হেলাস ভেরোনা ক্লাবে। তবে প্রথম মৌসুমে ইতালিতে মানিয়ে নিতে পারেননি ক্লদিও ক্যানেজিয়া। ইনজুরির কারণে মাত্র একুশ ম্যাচে মাঠে নামতে পেরেছিলেন তিনি এবং মাত্র তিনটি গোল করেছিলেন সে সময়। হেলাস ভেরোনা সে মৌসুমে দ্বিতীয় বিভাগে নেমে গেলে ক্যানেজিয়া ইতালির আরেক ক্লাব আটলান্টায় যোগ দেন। উনিশশো উননব্বই থেকে উনিশশো বিরানব্বই পর্যন্ত তিন মৌসুম এই ক্লাবে কাটিয়েছিলেন এই সোনালি চুলের স্ট্রাইকার। এ সময় আটলান্টাকে উয়েফা কাপের কোয়ার্টার ফাইনালে তুলেছিলেন তিনি। এখানে কোনো শিরোপা জিততে না পারলেও তার মতে ক্যারিয়ারের সেরা সময়টা কাটিয়েছেন এখানেই। আটলান্টা ভক্তরাও তীব্র গতির কারণে ভালোবেসে তার নাম দিয়েছিলেন সান অফ উইন্ড বা বাতাসের সন্তান।
আটলান্টা থেকে উনিশশো বিরানব্বই সালে ইতালির আরেক ক্লাব এএস রোমায় যোগ দেন ক্লদিও ক্যানেজিয়া। ততদিনে ইউরোপের বেপরোয়া জীবনধারা তাকে পেয়ে বসেছে। সুদর্শন চেহারা যেমন নারীদের মাঝে তাকে জনপ্রিয় করে তুলেছিল, তেমনি সিগারেট, মদ আর মাদকের নেশাও তাকে পেয়ে বসেছিল দারুণভাবে। তাই তো এক ড্রাগ টেস্টে তিনি উতরে যেতে ব্যর্থ হলেন। তার মূত্রে পাওয়া গেল বিপজ্জনক পরিমাণ কোকেন। ফলে তেরো মাস ফুটবল থেকে নিষিদ্ধ হলেন তিনি। নিষেধাজ্ঞা শেষ হলে ক্লদিও ক্যানেজিয়া পর্তুগিজ ক্লাব বেনফিকায় যোগ দেন। সেখানে এক মৌসুম খেলার পর ফিরে আসেন আর্জেন্টিনায়। বিস্ময়কর ব্যাপার হল, রিভার প্লেটে ক্যারিয়ার শুরু করা ক্যানেজিয়া এ দফায় যোগ দেন চিরপ্রতিদ্বন্দ্বী বোকা জুনিয়র্সে। তবে উনিশশো ছিয়ানব্বই সালে ক্যানিজিয়ার জীবনে এক করুণ ঘটনা ঘটে যায়। তার মা ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেন। এই ঘটনার ধাক্কা সামলাতে পুরো এক মৌসুম মাঠের বাহিরে থাকেন তিনি। উনিশশো সাতানব্বই সালে মাঠে ফিরলেও তিনি যেন সেই আগের ফুটবলার ছিলেন না। ফলে প্রায় আরও এক মৌসুম মাঠের বাহিরে কাটান তিনি। এরপর উনিশশো নিরানব্বই সালে ক্লদিও ক্যানেজিয়া যোগ দেন পুরনো ক্লাব আটলান্টায়। সে সময় ক্লাবটি সিরি বিতে খেললেও ক্যানেজিয়া সেখানে ফিরতে আপত্তি করেননি। তবে এখানেও ফুটবলার হিসেবে ব্যর্থ হন তিনি। সতেরো ম্যাচে মাত্র একটি গোল আসে তার পা থেকে। তাই সেখান থেকে তিনি স্কটল্যান্ডের ক্লাব ড্যান্ডিতে খেলতে চলে যান। ড্যান্ডি ক্লাবের হয়ে প্রথম মৌসুম ভালো খেলার পুরস্কার হিসেবে ক্যানিজিয়াকে আরেক স্কটিশ ক্লাব রেঞ্জার্স কিনে নেয়। সেখানেও ভালো খেললে সবাইকে অবাক করে দিয়ে দুই হাজার দুই সালের বিশ্বকাপ দলেও ডাক পেয়েছিলেন ক্যানেজিয়া। তবে বিশ্বকাপের সাথে ক্লদিও ক্যানিজিয়ার গল্পটা চিরকালই অম্লমধুর। এই গল্প শুরু হয় উনিশশো সাতাশি সালে জাতীয় দলে অভিষিক্ত হওয়ার পর। তার সাথে দিয়েগো মারাদোনার গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। ক্যানিজিয়ার এক বান্ধবী বলেছিলেন, কোনো সন্দেহ নেই, সোনালি চুল আর পেশিবহুল শরীর দেখে মারাদোনা ওর প্রেমে পড়েছে। অবশ্য এই ঘোষণার আগে থেকেই মারাদোনার সাথে ক্যানিজিয়ার প্রেমের গুঞ্জন ওঠে। সেটি অস্বীকার করলেও মারাদোনা বলেছিলেন, নব্বইয়ের বিশ্বকাপে ক্যানিজিয়াকে না ডাকা হলে তিনিও খেলতেন না। কখনোই ইউরোপের বড় ক্লাবে না খেলা ক্লদিও ক্যানেজিয়া ফুটবল বিশ্বে স্মরণীয় হয়ে আছে উনিশশো নব্বইয়ের বিশ্বকাপ দিয়েই। দ্বিতীয় রাউন্ডে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে তার একমাত্র গোলেই জয়লাভ করে আর্জেন্টিনা। এমনকি সেমিফাইনালে পিছিয়ে পড়লেও তার গোলেই সমতা এনেছিল আলবিসেলেস্তরা।
কিন্তু টুর্নামেন্টে দুইবার হলুদ কার্ড দেখার কারণে ফাইনালে নিষিদ্ধ হন তিনি। আর আর্জেন্টিনাও হেরে গিয়ে টানা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জয়ের সুযোগ হারায়। তবে হাজারো আর্জেন্টিনাবাসী এখনও বিশ্বাস করে ক্যানেজিয়া ফাইনাল খেললে ফলাফল অন্যরকম হতে পারত। অবশ্য জাতীয় দলের হয়ে ক্যানিজিয়ার সেরা সাফল্য উনিশশো একানব্বই সালের কোপা আমেরিকা শিরোপা জয়। মারাদোনাকে ছাড়াই আলবিসেলেস্তরা ট্রফি জিতেছিল ক্যানিজিয়ার অসাধারণ পারফরমেন্সে ভর করে। সে টুর্নামেন্টে দুই গোল ও চারটি অ্যাসিস্ট করেন তিনি। উনিশশো বিরানব্বই সালে কনফেডারেশন কাপের ফাইনালেও গোল করে আর্জেন্টিনাকে শিরোপা জেতান ক্যানেজিয়া। যুক্তরাষ্ট্রের উনিশশো চুরানব্বইয়ের বিশ্বকাপেও ক্লদিও ক্যানেজিয়া দারুণ সূচনা করেছিলেন। নাইজেরিয়ার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে দুটি গোলও করেন তিনি। কিন্তু যুক্তরাষ্ট্রের তীব্র গরমে অসুস্থ থাকায় দ্বিতীয় রাউন্ডের ম্যাচে তিনি খেলতে পারেননি, যে ম্যাচে রোমানিয়ার কাছে হেরে বিদায় হয় আলবিসেলেস্তরা। এর পরের বিশ্বকাপে অবশ্য স্কোয়াডেই সুযোগ পাননি তিনি। তার লম্বা সোনালি চুল কাটতে রাজি হননি বলে কোচ দানিয়েল পাসারেলা বাদ দিয়ে দেন তাকে। আর দুই হাজার দুইয়ের বিশ্বকাপে স্কোয়াডে ডাক পেল সে সময় পঁয়ত্রিশ বছর বয়সী এই স্ট্রাইকার কোনো ম্যাচে মাঠে নামেননি, বরং সুইডেনের সাথে বেঞ্চ থেকে রেফারিকে গালি দিয়ে লাল কার্ড দেখেন। বিশ্বকাপের ইতিহাসে তিনি প্রথম ফুটবলার যিনি বেঞ্চে বসে লাল কার্ড দেখেছিলেন। জাতীয় দলে সেটিই ছিল ক্যানিজিয়ার সর্বশেষ উপস্থিতি। ক্লাব ফুটবলে অবশ্য আরও দুই মৌসুম খেলে অবশেষে দুই হাজার চার সালে অবসর নেন তিনি। সব মিলিয়ে ক্লাব পর্যায়ে তেমন কিছু না করলেও জাতীয় দলে তিনি সর্বদাই ছিলেন বিশেষ কিছু। তাই তো দিয়েগো মারাদোনা বলেছিলেন, ক্যানেজিয়া আর্জেন্টাইনদের হৃদয় থেকে আমাকে সরিয়ে দিতে পেরেছিল। আর্জেন্টাইনরা আজও তাকে মনে রেখেছে নব্বইয়ের পথহারা এক ট্রাজিক নায়ক হিসেবে। কিংবদন্তি ফুটবলারদের এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।